চকরিয়া পেকুয়ার নয়নমণি সালাউদ্দিন আহমদ আমরা জানি। চকরিয়া পেকুয়ার নয়নমণি সালাউদ্দিন আহমদ আমরা জানি। আবার জনগণ চাই রে তোমায়, তোমার অবদান আজ ভুলিনি। চকরিয়া পেকুয়ার উন্নয়নে সালাউদ্দিন ভাইয়ের বড় অবদান। জনগণের আস্থা ও ভালোবাসা, কৃতিত্বের ইতিহাসে রবে অম্লান, রবে অম্লান। চকরিয়া পেকুয়ার উন্নয়নে সালাউদ্দিন ভাইয়ের বড় অবদান। জনগণের আস্থা ও ভালোবাসা, কৃতিত্বের ইতিহাসে রবে অম্লান। আবার জনগণ চাই রে তোমায়, তোমার অবদান আজ ভুলিনি। চকরিয়া পেকুয়ার নয়নমণি সালাউদ্দিন আহমদ আমরা জানি। আবার জনগণ চাই রে তোমায়, তোমার অবদান আজ ভুলিনি। শহীদ জিয়ার তুমি সিপাহ সালার, গণমানুষের তুমি প্রিয় নেতা। কারা নির্যাতিত গো সাহসী পুরুষ, জনতার হৃদয়ে আছে গাথা, আছে গাথা। শহীদ জিয়ার তুমি সিপাহ সালার, গণমানুষের তুমি প্রিয় নেতা। কারা নির্যাতিত গো সাহসী পুরুষ, জনতার হৃদয়ে আছে গাথা। আবার জনগণ চাই রে তোমায়, তোমার অবদান আজ ভুলিনি। চকরিয়া পেকুয়ার নয়নমণি সালাউদ্দিন আহমদ আমরা জানি। চকরিয়া পেকুয়ার নয়নমণি সালাউদ্দিন আহমদ আমরা জানি। আবার জনগণ চাই রে তোমায়, তোমার অবদান আজ ভুলিনি। পেকুয়া উপজেলার প্রতিষ্ঠাতা, রাস্তাঘাটে এত উন্নয়নে কক্সবাজার জুড়ে আছো মিশে, ভালোবাসা আছে জনগণের মনে, আছে মনে। পেকুয়া উপজেলার প্রতিষ্ঠাতা, রাস্তাঘাটে এত উন্নয়নে কক্সবাজার জুড়ে আছো মিশে, ভালোবাসা আছে জনগণের মনে। আবারও জনগণ চাই রে তোমায়, তোমার অবদান আজ ভুলিনি। চকরিয়া পেকুয়ার নয়নমণি সালাউদ্দিন আহমদ আমরা জানি। চকরিয়া পেকুয়ার নয়নমণি সালাউদ্দিন আহমদ আমরা জানি। আবার জনগণ চাই রে তোমায়, তোমার অবদান আজ ভুলিনি। আগামীর স্বপ্ন তোমায় নিয়ে চকরিয়া পেকুয়ার কৃতি সন্তান, কৃতি সন্তান। উন্নয়নের মডেল নেতা তুমি, নির্ভীক সাহসী মায়ের সন্তান। আগামীর স্বপ্ন তোমায় নিয়ে চকরিয়া পেকুয়ার কৃতি সন্তান। উন্নয়নের মডেল নেতা তুমি, নির্ভীক সাহসী মায়ের সন্তান। মাওলানা হোসেনের মনের আশা, মাওলানা হোসেনের মনের আশা, সালাউদ্দিন ভাইয়ের বিজয় ধ্বনি, সালাউদ্দিন ভাইয়ের বিজয় ধ্বনি। চকরিয়া পেকুয়ার নয়নমণি সালাউদ্দিন আহমদ আমরা জানি। আবার জনগণ চাই রে তোমায়, তোমার অবদান আজ ভুলিনি, তোমার অবদান আজ ভুলিনি, তোমার অবদান আজ ভুলিনি। চকরিয়া পেকুয়ার নয়নমণি।